আজকে গরু পায়া বা মাংস দিয়ে হালিম রান্না করব তাও আবার রেডিমিক্স মশলা দিয়ে এই মজাদার হালিম রেসিপিটা কিন্তু একদম সহজ যে কেউ তৈরি করে নিতে পারবেন আর খেতে হয়েছিল অসাধারণ বাজারে বা হোটেলে যেখান থেকে কিনে খান না কেন এই রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করবেন দেখবেন কি মজা হয় এবং তৈরি করাও সহজ খেতেও ভীষণ মজাদার চলুন দেখে নেওয়া যাক ঝটপট এই হালিমটা কিভাবে তৈরি করলাম হালিম তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কিছু গরুর পায়া নিয়েছি হাড় নিয়েছি সাথে কিছু মাংস নিয়েছি এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমেই রান্না করার জন্য আর সাথে নিয়েছি এটা রাঁধুনি রেডি মিক্স হালিম মশলা আজকে এই রাঁধুনি মশলা দিয়ে হালিমটা রান্না করব। প্রথমে কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পেঁয়াজগুলো গুলো খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি প্রথমেই পেঁয়াজগুলো লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ এতে করে কিন্তু পেঁয়াজটা খুব শীঘ্রই গলতে শুরু করবে হালকা একটু কালার চেঞ্জ হলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা এক চামচ রসুন বাটা আপনারা যদি এক কেজির জন্য রান্না করেন তাহলে এক্সট্রা কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই তবে আমার এখানে প্রায় দেড় থেকে দুই কেজির পরিমাণ হয়ে গিয়েছিল এই জন্য একটু এক্সট্রা আদা রসুন মশলাটা আমি অ্যাড করে দিলাম এখন সামান্য একটু পানি দিয়ে দিতা দিলাম যাতে করে লেগে না যায় বা পুড়ে না যায় এখন এর মধ্যে আমি দিয়ে দিব যে হালি এর মধ্যে দুটা মশলা থাকে একটা হচ্ছে মশলা আর একটা হচ্ছে চাল ডাল সেই মশলাটাই আমি এর মধ্যে ব্যবহার করলাম এক্সট্রা কোনো মশলা আমি ব্যবহার করলাম না যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এখানে কিন্তু এক্সট্রা হালকা হালকা মশলা ব্যবহার করতে পারেন যেমন হলুদ গুঁড়া মরিচ গুঁড়া ধনিয়া জিরা গুঁড়া এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব সেই ধুয়ে কেটে রাখা মাংস এবং হার আজকে গরুর পায়া বা মাংস দিয়ে আজকে হালিমটা রান্না করছি আপনারা এখানে চাইলে কিন্তু খাসির পায়া বা খাসির মাংস দিয়েও রান্নাটা করতে পারেন একই প্রসেসে এখানে গরু এবং খাসি রান্না করার একই ধরনের সিস্টেম খুব ভালো করে চেড়ে আমি কষিয়ে নিব এই মশলা দিয়ে মিনিট চার থেকে পাঁচ মিনিট লাগবে এই মাংসগুলো কষাতে খুব ভালো করে কষিয়ে কষানোর শেষে আমি কিন্তু এই রান্নাটা চোলাই রান্না করব। আপনি চাইলে খুব দ্রুত সিদ্ধ হওয়ার প্রসেস যদি চান তাহলে প্রেশার কুকারে দিয়েও কিন্তু এই মাংসগুলো সিদ্ধ করে নিতে পারেন খুব ভালো মতো আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি কষানোর ফাঁকে অন্য দিকে একটু পানি গরম করে এর মধ্যে যেই অন্য প্যাকেটটা ছিল সেটা চাল এবং ডাল সেটা আমি ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি চুলায় কষানো হচ্ছে এদিকে আমি এই কাজটা করে রাখছি যাতে করে এই চাল ডালটা খুব ভালো করে সিদ্ধ বা ফুটে যেতে পারে দেখুন ফুটন্ত গরম পানি দিয়ে আমি এটা রেখে দেব। এতে করে কিন্তু আমার কাজটা খুব সহজ হয়ে যাবে ফুটন্ত গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি রান্না হওয়া পর্যন্ত এটা খুব সুন্দর মতো নরম হয়ে যাবে আর হালেমটা রান্নাও দ্রুত হয়ে যাবে এভাবেই রেস্টে রেখে দিলাম অন্যদিকে দেখুন আমার কিন্তু তেল উঠে এসেছে এবং কষানোও হয়ে গিয়েছে এখন আমি পুরো ঝোলের পানি দিয়ে দিচ্ছি যে পানিটা দিব এর পানিটা দিয়েই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে সেইভাবে পানিটা অ্যাড করে দিতে হবে যাতে করে এই মাংস হাড় সব কিছুই খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায় আর রান্নাটাও খুব সুন্দর হবে গ্রেভিটাও একদম ঠিকঠাক থাকবে পানিটাও একদম কমপ্লিট আমি ঢাকা দিয়ে ঢেকে রান্নাটা করে নিয়েছি আমি পুরো দিকে 20 মিনিট কিন্তু জাল কোরে রান্নাটা করে নিয়েছি মাংস এবং হাড় থেকে যে মাংস আছে সবকিছু খুব ভালোমতো সিদ্ধ হয়ে গিয়েছে এইজন্য এ পর্যায়ে চাল দালের মিশ্রণটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম যাতে করে একসাথে রান্নাটা কমপ্লিট হয়ে যায় চাল দাল দিয়ে কিন্তু অনবরত একটু নেড়েচেড়ে নিতে হবে তাহলে তলায় নিতে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে আর এদিকে দেখতেই পারছেন আর একটু ঘন করতে হবে গ্রেভিটা তাহলে খেতে ভালো লাগবে আমি আরো পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে রান্না করে তারপর হচ্ছে সার্ভ করব। রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে এ পর্যায়ে চুলা রাসটা কমিয়ে দিয়ে অন্যান্য উপকরণ রেডি করে নেব। দেখুন এখানে আমি লেবু নিয়েছি শশা কুচি কাঁচামরিচ কুচি ধনিয়া পাতা কুচি আর হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা এই সব কিছু উপকরণ কিন্তু আমার হালিম খাওয়ার জন্য অবশ্যই লাগবে এদিকে একটা বাটিতে আমি হালিম নিয়েছি গরম গরম ধোয়া ওঠা উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি শশা কুচি দিচ্ছি এগুলো কিন্তু পরিবেশনের জন্য যার যার ইচ্ছা মতো ব্যবহার করে নিতে পারবেন তারপরে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি এগুলো ঝাল অনুযায়ী যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী করে নেবেন একদম খাওয়ার জন্য কিন্তু রেডি এখন খেয়ে নিতে পারবেন খুব সহজভাবে আজকে আমি এই হালিমটা তৈরি করে নিয়েছি খেতে হয়েছিল অসাধারণ বাসার সবাই খেয়ে এত প্রশংসা করেছে মার্শাল্লাহ সহজ রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ